সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আজ শুক্রবার পাঁচই নভেম্বর দু হাজার একুশ। আমরা আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের বাজারে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক চলেন আমরা একটু দামগুলো জানাই। চাচা আসসালামু আলাইকুম। আপনার এটা বকনা না ষাঁড় চাচা?
ষাট ষাট দাম চব্বিশ হাজার।
ষাঁড়। কত টাকা দাম চাইলেন? চব্বিশ। কত বলছে? কত?
আঠারো।
আঠারো। কত হলে বিক্রি করা যাবে চাচা? বিশ। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন ছোট ষাঁড়টা বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই এটা কত কিনলেন? কত কিনলেন? কত কিনলেন?
কত শেষ না
আমরা একটু দেখি। এ এটা কত চাইলেন ভাইয়া? বাইশ। আরিয়ানা বকনা? বকনা। কত বলছে? চোদ্দ হাজার। চোদ্দ পনেরো। কত হলে বিক্রি করবেন সর্বশেষ? আঠারো হাজার হলে বিক্রি হবে। এই দেখছেন বকনা গরু আঠারো হলেই বিক্রি হবে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন? কত? ষোলো হাজার। বকনা? বকনা কত দাম বললো? তেরো। কত হলে বিক্রি করবেন? চোদ্দ হাজার হলে কিন্তু এইটা বিক্রি হয়ে যাবে। এই যে দেখছেন চোদ্দ বকনা গরু সর্বশেষ চোদ্দ হাজার। চাচা আপনারা কত দাম চাচ্ছিলেন?
ইয়া কইও না না কই কই
কত?
সতেরো হাজার।
পনেরো, সতেরো, সতেরো। কত বলে? কত? চোদ্দ তেরো। আর বিক্রির দাম? বিক্রির দাম কত? পনেরো ষোলো। এই যে পনেরো ষোলো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। যে এটি পনেরো ষোলো হাজার হলে বিক্রি হবে বকনা গরু। আমরা একটু সামনের দিকে যাব। এ পাশে দেখছি বেশ কিছু বকনা আছে, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা আপনারটা কত টাকা দাম চাচ্ছেন এইটা?
আশি তো চোদ্দ,
চোদ্দ। কত বলছে চাচা?
বারো ভাঙি দাম
বারো ভাঙে দাম বলে। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
সাড়ে বারো তেরো।
সাড়ে বারো তেরো হাজার হলেই এটা বিক্রি হবে। আমরা একটু দেখি এ পাশ। ভাই ভালো আছেন? আজকে কি বেচা বিক্রি হইলো ভাই? কতগুলো করলেন?
তিনটে গেছি আর তিনটে আছে।
আর তিনটা আছে। তো আমরা তো একটু দামটা জানার জন্য আসলাম। এই যে এটা কত টাকা চাইলেন?
কত? সাড়ে পনেরো। কত বলছে ভাই? কত বললো? সাড়ে বারো বলে সাড়ে পনেরো চাওয়া। এই যে এটা। আর এটা কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? তেরো হলে দিয়ে দিবেন না? এই যে আমরা একটু দেখাই, এই যেটা তেরো হাজার হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা
এগারো সাড়ে এগারো বলে,
এগারো সাড়ে এগারো বলছে। এটা কত হলে রাখবেন? কত হলে?
বারো হলে দিব।
বারো হলে। এই যেটা বারো। আর তার পাশেটা ভাইয়া, ওই যে ছোট্টটা
দশ বলে ভাই, দশ।
দশ বলে। বিক্রি দাম ভাই?
ভাই আর পাঁচশো আগে দিলে আমি দিয়ে দেবো।
আর পাঁচশো হলে দিয়ে দিবেন, মানে সাড়ে দশ। বকনা, সবগুলো বকনা। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু সামনের দিকে যাব। ভাই আসসালামু আলাইকুম। আপনার আর এটা কত টাকা দাম চাচ্ছেন? সতেরো। বকনা গরু। কত বলছে ভাইয়া?
চোদ্দ সাড়ে তেরো।
চোদ্দ সাড়ে তেরো। আর কত হলে বিক্রি করবেন? পনেরো হাজার। এই যে এটা দেখি, পনেরো হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আর ও পাশেরটা, ও পাশেরটা
পাশেরটার দাম ষোলো হাজার।
ষোলো। বিক্রি দাম কত এটা? সাড়ে পনেরো। সর্বশেষ সাড়ে পনেরো হাজার হলে এই যে এটা বিক্রি হবে। দেখা এগুলো, এগুলো সবগুলো হচ্ছে বকনা, আজকের বাজারে বকনা। ভাই ভালো আছেন? এ আপনার এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাষি বাইশ,
বাইশ। কত বলছে ভাই? ষোলো সতেরো। আর বিক্রি দাম, বিক্রি দাম
দাম না হলেও উনিশ হাজার কম বেচা।
উনিশ হাজার। আচ্ছা, আমরা একটু দেখে, এই যেটা উনিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে এটা গ্যাঞ্জাম প্রচুর, এজন্য কিন্তু সুস্পষ্টভাবে দেখানো কষ্টকর। আমরা তারপরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কার ভাইয়া আপনার? ও, কত চাচ্ছিলেন এটা দাম? ষোলো। কত বলছে ভাইজান দাম ওটা? বারো হাজার। কত হলে বিক্রি করবেন? চোদ্দ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। দেখছেন মোটামুটি কিন্তু সুন্দর, কালারটা সুন্দর, শেষটাও সুন্দর। আর ভাইয়া এটা কত চাইলেন? এটা
দাম চাচ্ছি ভাই একুশ হাজার,
একুশ। কত বলছে ভাই?
এটা পনেরো সাড়ে পনেরো।
আঠারো। বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
গরু বেচা শুরু করে দিছি।
সতেরো আঠারো। কি এটা বিক্রি করলেন? আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে এ পাশে তুমুল ভাবে বেচা কেনা শুরু করে দিলেন।
গরু বেচা শুরু করে দিছি তুমুল ব্যাগে ভাই। আজ
কয়টা বিক্রি করলেন?
এই আটটা গেছে আর দুটো আছে।
আটটা গেছে আর দুইটা আছে। তা আমরা একটু দামটা জানবো। এ এটা তো বড়, ছোটটা কত চান? এটা এটা
ছোটটা চাচ্ছি বারো হাজার,
বারো। কত বলছে?
দশ হাজার বলে।
দশ হাজার বলে।
সাত হাজার
আর কত হলে বিক্রি করবেন?
আর পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো হলে ওইটা বিক্রি হবে। আর আমরা এটা দেখি একটু, এটা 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 চাচা কত চাচ্ছিলেন? হ্যাঁ,
এটা বিয়াল্লিশ হাজার।
কত চাইলেন
বাচ্চা নিলু, তুইও নিলি না, মুখ নিবে দিল।
চাচা? এটা কত চাইলেন দাম?
চাওয়া দাম আঠারো,
আঠারো। কত বলছে চাচা?
পাঁচ হাজার কয়।
পাঁচ হাজার মানে পনেরো। কত হলে বিক্রি করবেন?
তুইও নিয়ে নিলে, মুখ নিয়ে
সাড়ে ষোলোর কম হবে না। এই যেটি সাড়ে ষোলো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা ভাই, এখন কি বাজারে কি অবস্থা বলেন তো? দামটা দামটা কি কমছে?
বাজার একটু কমিয়েছে, বাজার কমছে,
ও আচ্ছা আচ্ছা, আরো কি সামনে কমতে পারে?
আর কমার সম্ভাবনা নেই, এটাই কমার সম্ভাবনা, আর এটাই শেষ।
এটাই এটাই শেষ, আর কমার সম্ভাবনা নাই।
না আর নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। খালি শুধু টাকাই গোনাচ্ছেন?
টাকাই গুনতেছি গরু।
আচ্ছা দেখি এ পাশে ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
পনেরো
পনেরো। কত বলছে? কত?
পনেরো দাম কয়, আমি ষোলো হলে দিব।
ষোলো হলেই বিক্রি করবেন। আচ্ছা এই যে এটা দেখে আপনার পনেরো হাজার বলে ষোলো হাজার হলে বিক্রি করবে এটা। এই আর তার পাশেরটা এটা কত চাইলেন? সতেরো। কত বলছে ভাই?
আমি তো ভুল করছেন।
তেরো, দশ, বারো। বিক্রির দাম, বিক্রির দাম ষোলো। আর এটা কত চাইলেন চাচা? কত? ষোলো। কত বলছে? তেরো হাজার বলছে। ষোলো হাজার চাওয়া। কত টাকা হলে বিক্রি করবেন চাচা? চোদ্দ হাজার। এই যে এটা চোদ্দ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আহ অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলোর দাম। কত টাকায় কিনলেন চাচা এটা?
এগারো।
এগারো হাজারে কিনলেন। আচ্ছা আচ্ছা, এটা আবার কোথায় বিক্রি করবেন?
এখানে না হলে বিরামপুর।
এখানে না হলে বিরামপুর। আচ্ছা আচ্ছা, আফতাবগঞ্জ। এই যে এগারো, এই যে এগারো হাজার টাকা। আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম। বিক্রি করলেন?
না, করিনি এখন।
করেন নাই। কত টাকা দাম চাচ্ছেন এটা? এটা এটা
এটা চোদ্দ।
চোদ্দ।
কম
বাজার কি কম মনে হচ্ছে?
কম, বাজার কম।
আচ্ছা আচ্ছা, মানে যারা কিনে তারা কিন্তু কোনো সময় কম বলে না, ওনারা সবসময় বলে যে রেট বেশি, রেট বেশি, রেট বেশি।
না না, বাজার কমই আছে।
বাজার কমে আছে, তো আশা করা যায় কেনা যাবে।
হবে।
কতগুলা কিনবেন?
কিনবো অনেক গোলায়, কিন্তু ঘুরে দেখতাছি আগে।
ঘুরে দেখতেছেন। আচ্ছা, বিশটা মতো, মানে সবে মাত্র ঢুকলেন।
হ্যাঁ, মাত্র।
এগুলো কি রফিকুল ভাই সহযোগিতা করতেছে?
জি জি, রফিকুল ভাই সহযোগিতা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দাম বললেন রফিকুল ভাই, দাম বললেন?
না, দাম বলি না, জিজ্ঞাসা করতেছি।
দাম জিজ্ঞেস করতেছেন। চাচা এটা কত রাখবেন? এটা এটা হ্যাঁ সাড়ে তেরো।
এইটা দাম সাড়ে তেরো।
বিক্রির দাম?
ওই তেরো হয়, ওই কমে।
ওইটা এ তো অবস্থা খারাপ হয়ে গেছে, এত দাম বেশি চান?
আর এটা করো সাদা, এটা সাইওয়াল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে যাব। ভাই এটা কত দাম চাচ্ছিলেন? আঠারো। কত বলছে ভাইয়া? কত বলছে? পনেরো। কত হলে বিক্রি করবেন? ষোলো হাজার হলে বিক্রি হয়ে যাবে। যে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এটা কি আজকের ভিডিও ভাই?
আল্লাহ হাফিজ।
আজকে ভিডিও, আজকে নিয়ে।
এইটার এইটার বেশি দাও ছোটটার।